হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমি কিভাবে মেসেঞ্জারের গ্রুপ খুলতে হয়। চলুন আপনাদেরকে দেখাই। ফার্স্টে আমরা মেসেঞ্জারে চলে যাচ্ছি। মেসেঞ্জারে যাওয়ার পরে আমরা একটি অপশন দেখতে পাবো, ওই অপশনটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই অপশনটা আমরা দেখতে পাবো, ওই অপশনটার উপরে আমরা ক্লিক করব। ওই অপশনটায় যাওয়ার পরে একটা গ্রুপ অপশন দেখতে পাবো আমরা, গ্রুপ অপশন। এখানে একটি গ্রুপ অপশন আছে, ওটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানটা গ্রুপ অপশন দেখতে পাচ্ছেন আপনারা, সেটার উপরে ক্লিক করে দিবেন। এখন যাদেরকে আপনারা অ্যাড করতে চান তাদেরকে অ্যাড করে দিবেন। এখানে আমি আমার দুইটা ফ্রেন্ডকে অ্যাড করে দিয়েছি। চলুন এবার এখানে একটা অপশন দেখতে পারবেন সেন্ড। চলুন আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি সেন্ড অপশনটা। এই যাচ্ছে সেন্ড অপশন। চলুন এবার ওখানে আমরা ক্লিক করে দেব। এখন ওইটা একটা গ্রুপে হবে। এখন আপনাদেরকে দেখাবো আমি কিভাবে নামটা চেঞ্জ করতে হয়। ওকে, নামটা চেঞ্জ করার জন্য এখানে আমরা একটা গোল চিহ্ন দেখাচ্ছি আপনাদেরকে। এই গোল চিহ্নটার হচ্ছে ভিতরে এখানে একটা পেনের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, ওইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেইটা আপনারা দিতে চান নাম, ওইটা আপনারা লিখে দিবেন। আমার এখানে একটি স্টিকার দেওয়ার দরকার, তাই আমি একটি স্টিকার দিয়ে দিচ্ছি। আর এখানে আপনি যদি হচ্ছে আর কাউকে অ্যাড করতে চান তাহলে এইভাবে অ্যাড করতে পারেন এই গ্রুপের সাহায্যে। আর আপনি যদি দেখতে চান যে হচ্ছে কে কী জয়েন্ট আছে, তাহলে এখানে চাপ দিলে আপনি দেখতে পাবেন। দাঁড়ান আপনাদেরকে অপশনটা দেখিয়ে দিই। এই অপশনটা। চলুন এবার ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হয় চলুন দেখাই। প্রথমেই আমরা হচ্ছে একটি আমরা উপরে তাকাবো। উপরে তাকিয়ে এই গোল চিহ্নটা, আমি এটাতে ঢেকে গেছে তাই হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে না। এখন ওখানে যে একটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার অপশন দেখাতে পারে হচ্ছে দেখব, এটা হচ্ছে এই যে এইটা। এবার ওখানে আমরা ক্লিক করব। ওখানে ক্লিক করার পরে এখানে অনেক ব্যাকগ্রাউন্ড আছে। এখান থেকে যেই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের পছন্দ ওই ব্যাকগ্রাউন্ডগুলো দিয়ে দিবেন। এখান থেকে আমার এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয়েছে তাই আমি দিয়ে দিচ্ছি। এখন ওখানে কিসে চাপ দিবেন চলুন দেখিয়ে দিই।
এইটাই চাপ দিবেন আপনারা। এখন ওখানটায় হচ্ছে সেন্ডে চাপ দেওয়ার পরে সব কিছু হয়ে গিয়েছে। আজকে ছিল এই পর্যন্ত, পরে দেখা হবে, টাটা।